শোন ছোট, এখানে যত সাজগোজের জিনিসপত্র আছে সব কিছু কিন্তু ভাগাভাগি হবে। এখানে তুই যা নিতে চাস এখনই বলে ফেল, আর আমারগুলো আমি বলে ফেলছি। সেটা তো বলবোই তোমায় মেজো দিদি, কিন্তু শোনো দিদি, ওই বড় দিদিকে কিন্তু আমরা কিছুই দেব না। ওর সাথে আমাদের যায়ও না। ওর গায়ের রং কিন্তু আমাদের মতো ওরকম ধবধবে ফর্সা নয়। আমাদের দুজনের সাথে তার কোনো মিলই দেখতে পাই না। সারাটা দিন রোদে পড়ে গায়ের চামড়াটা তো নষ্ট করে ফেলেছেই। আমিও তো বোকা না বাপু যে রোদে পড়ে গায়ের রং নষ্ট করে ফেলবো। ও করুক গিয়ে। সেটা কি আর বলা লাগে রে ছোট, জীবনে জন্মেছে কি কাজ করার জন্য? কাজ যারা করবে তারাই করুক, আমরা শুধু পায়ের উপর পা তুলে খাবো, বুঝেছিস? আর সময় হলে খুব ধনী দেখে একটা পরিবারে বিয়ে করে নেব, এটাই তো জীবন। তুমি একদম ঠিক কথাই বলেছ মেজো দিদি, এটাই তো জীবন। আমরা খুব ধনী পরিবারে বিয়ে করব, বুঝেছ? আমরা এখন গরিব হলে কি হয়েছে, আমাদের সাজগোজের জিনিসগুলোর তো অনেক দাম। আমাদের মতো সুন্দরী মেয়েদের কি এসব ভাঙা ঘরে মানায় বলো? ইস, কবে যে বিয়ের পালা হবে আমাদের, এই বাড়ি থেকে মুক্তি পাবো যে কবে সেটাই জানি না বাপু। আচ্ছা, তোদের কি কাজকর্ম বলতে কিচ্ছুটি নেই? বড়টা মেয়ে সারাটা দিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে, আর তোরা শুধু বসে বসে খাস। তোরা শুধু সব সময় নিজেদেরটাই ভাবিস, আমাদের কষ্টগুলো তোরা চোখেই দেখতে পাস না। যা যা, এখন যা, গরুটাকে নিয়ে একটু মাঠে যা, আমার কাজে যাবার সময় হয়ে গেছে। এমনিতেই প্রত্যেক দিন দেরি করে কাজে যাই, মালকিন আবার অনেক রাগ করে। মা, এটা তুমি কেমন কথা বললে? আমরা কোনো কাজ করতে পারবো না, আমাদের গায়ের রং পড়ে যাবে। তোমার বড় মেয়ে তো অত ধবধবা ফর্সা নয়, ওকে পাঠাও। ভালো লাগে না বাপু, সারাটা দিন কানের কাছে এসে জ্ঞান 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 করতেই থাকে। আর তোমার কাজে যাবার সময় হয়ে গেছে, তুমি চলে যাও না, এখানে দাঁড়িয়ে শুধু বকবক করছো কেন? যেই তো বসেছি একটু সাজুগুজু করার জন্য, সেই বানে কথা শোনাতে চলে এলে। হ্যাঁ মা, মেজো দিদি তো একদম ঠিক কথাই বলেছে, আমরা একটু সাজুগুজু করলেই তোমাদের মাথায় বাজ পড়ে। মানুষ কি পৃথিবীতে শুধু কাজ করার জন্য জন্মায়? আর কি কোনো কাজ নেই তাদের? আমরা কোনো কাজ টাজ করতে পারবো না, তোমরা নিজেরা করে নাও, তোমার মেয়ে আর তুমি মিলে। যাও তো এখন মা এখান থেকে, আর কোনো কথা বলতে চাই না আমরা। ক্ষমা করে দে তোরা, ক্ষমা কর আমায়, আর কিছু বলিস না আমায়।
তোদেরকে কিছু বললেই তো আমাকে এক করে ফেলিস তোরা দুজন মিলে। আমি যাচ্ছি কাজে, পারলে একটু বড় মেয়েটাকে সাহায্য করিস। বাবা, তোরা তো দেখা যাচ্ছে খুব লক্ষ্মী রে। যেই তোদেরকে খাবারটা দিয়ে ঘরে গেলাম সেই তো খাবারটা খেয়ে ফেললি। এজন্যই বোধহয় তোদেরকে আমার এত ভালো লাগে। শোন রে, আর তোদের কাছে আমি থাকতে পারবো না, আমার আরো অনেক কাজ বাকি পড়ে আছে। আমি যাই রে, আবার দুপুরে খাবার দাবার সময় চলে আসবো তোদের কাছে। বাবা, ও বাবা, তোমার শরীরটা কেমন আছে বলো তো? আগের থেকে ভালো লাগছে নাকি খারাপ লাগছে? সবটা আমায় খুলে বলো না বাবা।
কি বলবো রে মা, শরীরটা আরো খারাপ লাগছে। বাঁচবো তো নাই রে মা, কিন্তু ঈশ্বর তো কষ্ট দিয়ে মৃত্যু দিচ্ছে। আমাকে নিয়ে এত ভাবিস না মা, আমার বয়স হয়েছে, তোরা তোদের চিন্তা কর।
বাবা, মুখটা বন্ধ করো তো, এরকম কথা আমি শুনতে চাই না। তুমি মরবে কেন? আমার মাথায় যত চুল আছে তুমি ততদিন বেঁচে থাকবে বাবা। আমি চাই তোমার সাথে সারা জীবন থাকতে বাবা। তুমি আমাদেরকে ছেড়ে কোনো দিনও যেতে পারবে না।
এমনটা তো হয় না রে মা, কপালে যদি মৃত্যু লেখা থাকে সেটা হবেই। তবে কষ্ট কি জানিস মা, আমি এই সংসারের জন্য কিছুই করতে পারছি না। কত স্বপ্ন ছিল আমার তিনটে মেয়েকে তিনটে ভালো জায়গায় বিয়ে দেব, কিন্তু তা হলো কই? এর আগেই তো।
বাবা, চুপ করো না, আর আমি শুনবো না এই কথা। বিধাতা যার ভাগ্যে যেটা লিখে রেখেছেন সেটা হবেই। আর আমরা তিনজন যদি তোমাদেরকে ছেড়ে চলে যাই তাহলে তোমাদেরকে কে দেখবে বলো তো বাবা? মা সারাটা দিন অন্যের বাড়িতে কাজ করে। বাবা, মা আজকে আসতে এত দেরি করছে কেন? আমি একটু মায়ের কাছে যাচ্ছি, গিয়ে দেখি মা অসুস্থ হলো কিনা। কে রে লতা, তুই প্রত্যেকটা দিন কাজে দেরি করে আসিস। এভাবে কাজে আসলে তো আমি তোকে কাজে রাখতে পারবো না। আমি বুড়ি মানুষ, এত কাজ করতে পারবো আমি? আর একটা কাজের মহিলাও রাখতে পারছি না, কারণ তোর সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তাই তোকে বাদও দিতে পারছি না। ক্ষমা করবেন মালকিন, ইদানিং শরীরটা ভালো লাগে না, তাই একটু দেরি হয়ে যায়। জানি না এই কাজ আমি কতদিন করতে পারবো।
আমি যদি একবার পড়ে যাই, এই সংসারটা রসাতলে চলে যাবে মালকিন। কারণ আপনি জানেনই তো, আমার স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, বিছানায় পড়ে থাকে। সেটা তো জানি রে, কিন্তু তোকে একটা কথা বলি, তোর একটা মেয়েকে পাঠাস আমার বাড়িতে কাজের জন্য, বেতন একটু বাড়িয়েই দেব না হয়। তোরও শরীরটা ভালো নয়, তুই এক কাজ কর, কিছুদিন বিশ্রাম নে। না মালকিন, আমি আমার মেয়েদেরকে দিয়ে কাজ করাবো না, যা যতদিন আছি আমিই করব। মেয়েগুলো আমার অনেক আদরের, অন্যের বাড়িতে কাজ করলে আমি তা সহ্য করতে পারবো না। কিন্তু তোর কথাও তো চিন্তা করতে হবে নাকি? তুই যদি পড়ে যাস তাহলে বাপ মা ছাড়া তিনটা মেয়ে থাকবে কি করে? একটু ভেবে দেখিস না হয় যে একটা মেয়েকে কাজে পাঠাতে পারিস কিনা। শোন রে ছোট, আমি একটা গোপন সূত্রে খবর পেয়েছি, মা যে বাড়িতে কাজ করে সে বাড়ির ছেলে নাকি বিশাল ধনী একজন লোক, সে নাকি শহরে পড়াশোনা করেছে। একবার যদি তাকে হাত করতে পারি তাহলে আমি বিশাল বড় লোক হয়ে যাব। আমার খুব ইচ্ছে ওই সুপুরুষকে একটু নিজের চোখে দেখা। বাবা, শুধু নিজের কথাটা চিন্তা করলে তা আমার কি হবে শুনি? আমিও তো কম সুন্দরী নই যে আমাকে ফেলে দেবে। যদি তোমাকে পছন্দ না করে আমাকে তো করবেই করবে, কারণ সবাই বলে আমার চেহারাটা নাকি অন্যরকম, সবার থেকে আলাদা, অনেক সুন্দরী নাকি আমি। কিন্তু সেই ধনী সুপুরুষ আসবে কোন দিন সেটাই তো আমরা জানি না। একবার গ্রামে আসতে দাও মেজো দিদি, দেখবে আমি তাকে কিভাবে কবজা করি। আহ, মেয়ের শখ দেখো, কত বড় সাহস! আমি তোর থেকে হাজার গুণে সুন্দরী। সে শুধু আমাকে বিয়ে করবে, তোকে বিয়ে করতে তার বই গেছে। তুই ছোট আছিস, ছোটর মতো থাক, এত বড় বড় কথা বলিস না তো। যাই আমাকে বলো না কেন, আমার থেকে সুন্দরী তুমি কোনোদিনও হতে পারবে না। আজকে থেকে দেখবে আমি আরো অনেক অনেক রূপচর্চা শুরু করব। আমি পৃথিবীর এক নাম্বার সুন্দরী হয়ে যাব। চুপ কর হতচ্ছাড়ি, তোর আগে আমি ওর সাথে দেখা করে ওকে আমি কবজা করে নেব। তখন দেখতে পাবি যে কে তার বউ হতে পারে, তুই নাকি আমি।
মা, ও মা, এদিকে একটু এসো না, তোমার সাথে একটু কথা বলবো। মা, ও মা, তুমি কি আছো এই বাড়িতে? ভেতরে যদি কাজ করে থাকো একটু দয়া করে বাইরে এসো মা। আরে জবা, তুই তুই এখানে কি করছিস রে? তোর মা ভেতরে কাজ করছে। যাক, ভালোই হলো, তোর সাথে কিছু কথা ছিল, আমি যেতাম তোদের বাড়িতে। আয় আয়, ভেতরে আয়, ভেতরে এসেই তোর সাথে কথাগুলো বলি। না না মালকিন, আমি এখানেই ঠিক আছি। বলুন না দয়া করে মালকিন, কি কথা? আর আপনাকে কষ্ট করে আমাদের বাড়িতে যেতে হবে না, ভাগ্যবশত আমি চলে এলাম আপনাদের বাড়িতে। আসলে মালকিন, এতক্ষণে তো মা বাড়িতে পৌঁছে যায়, তাই আজকে আসতে দেরি করছে জেনে আমি তাই চলে এলাম এখানে। হয়েছে কি, তোর মায়ের শরীরটা বেশি ভালো না রে। তোরা তিন বোন থেকে এক বোন আমার বাড়িতে আগামীকাল থেকে কাজে আসিস। কি বলছেন এসব মালকিন? মা তো আমাদেরকে কিছুই জানায়নি। আপনি চিন্তা করবেন না মালকিন, আমি আগামীকাল থেকে কাজে আসব। মাকে দয়া করে একটু জানিয়ে দেবেন। আমি এখন বাড়িতে যাই। আমার বড় মেয়েটা আর কত করবে আমাদের জন্য, এখন নাকি সে আজ থেকে কাজেও যাবে। হায় রে বিধাতা, আমার কি পোড়া কপাল! শরীরটাও যে খারাপ হয়ে গেল হঠাৎ, কিছুই আর করতে পারছি না। মা সকাল থেকে পেটে চুচুই ডন বৈঠক করছে, এখনো খাবার রান্না করোনি কেন? আমাদের যে এই সময় খেতে হয় সেটা কি তুমি জানো না? এমন ভাবে নিশ্চিন্তে এখানে বসে আছো যে মনে হচ্ছে এখানে তোমার কাজই নেই কোনো। এই পরিবারে জন্মিয়েই জীবনটা শেষ হয়ে গেছে আমাদের। আমাদের মতো এরকম মেয়ের জন্মানো তো উচিত ছিল একটা ধনী পরিবারের, কিন্তু ভাগ্যবশত এখানে কোথায় জন্মালাম। আমার চোখে যে জল, এটা তোরা দেখতে পাচ্ছিস না? তোদের শুধু সারাদিন খাই আর খাই। এক কাজ কর, তোরা দুজন মিলে আমার মাথাটাই খেয়ে ফেল। সংসারের যত চিন্তা সব তো আমার আর আমার বড় মেয়েটার। তোরা দুজন কি? মা, আমরা দুজন সংসারের চিন্তা করব কেন? আমাদের কি ওগুলো মানায়? এমনিতেই অনেক ভালো মেয়ে হয়ে আছি, অন্য মেয়েরা হলে অতদিনে বাড়ি থেকে চলে যেত। শোনো মা, দিদি ভালোই ভালোই খাবার চেয়েছে, যদি না দিতে পারো এত কথা শুনিও না তো। আমরা গিয়ে ময়রা কাকুর দোকান থেকে খাবার খেয়ে নিচ্ছি, পরে তোমরা টাকা দিয়ে দিও। কি করেছো আমাদের জন্য? হ্যাঁ, কি করেছো? কিছুই করোনি। তাই একটু কথা বললে বুঝে শুনে বলো, শুধু জন্ম দিলেই হয় না।
দিন দিন এত বেয়াদব হয়ে যাচ্ছিস তোরা, তোদের কি আর আমি কিছু বলবো না। তোরা লাগামহীন হয়ে গেছিস। এখন তোরা মাতৃত্ব নিয়েও কথা বলছিস। মায়ের মনে কষ্ট দিলে তোদের খুব ভালো লাগে। ঘরে কোনো খাবার দাবার কিচ্ছুটি নেই, কি রান্না করবো রে? বড়টা মেয়ে কোথায় জানি গেছে খাবারের উদ্দেশ্যে, আবার তাকে কাজে যেতে হবে। তোরা সংসারের জন্য কিছুই করলি না রে, কিছুই করলি না। কে রে ছোট, এখানে কি করছিস? আমি এখনো খাবার রান্না করিনি রে, আর একটু ধৈর্য ধর। আমি জানি রে বোন, তোদের অনেক খিদে পেয়েছে, কিন্তু কি করব বল, আমার তো খাবারটা জোগাড় করে এনে দিতে হবে নাকি? এত কিছু যখন বুঝতেই পারো তাহলে তাড়াতাড়ি একটু খাবারটা জোগাড় করলে তো হয়। শোনো, আর 5 মিনিটের মধ্যেই খাবারটা রান্না করো। আমার আর মেজো দিদির খুব খিদে পেয়েছে। তোমার আর মায়ের মতো তো আমরা সারাদিন অভুক্ত থাকতে পারি না, আমাদের খেতে হয়। তাড়াতাড়ি রান্না করো, আর কোনো কথা বলতে চাই না তোমার সাথে। রাগ করিস না ছোট, আমি কিছুক্ষণের মধ্যেই রান্নাটা করে ফেলবো। তোরা গিয়ে একটু গল্প কর। একা হাতে আর এত কাজ করা যায় বল? তোরা যদি আমাদের কষ্টটা না বুঝিস তাহলে কে বুঝবে বল বোন? আমরা এত কষ্ট করিও না, আর কারো কষ্ট দেখিও না, আমরা আমাদের মতো থাকি। বাড়তি কথা না বলে রান্নাটা করো চুপচাপ। আরে আরে, এ আমি কি দেখছি সকাল সকাল? আমার বাবা, আমার সোনা বাবা চলে এসেছে শহর থেকে। তা আসার আগে একটু জানাতেও তো পারতিস বাবু।
মা, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই চলে এলাম। কেমন দিলাম সারপ্রাইজ মা? শহরের ওই দূষিত এলাকা আমার একদম ভালো লাগে না, তাই একটু গ্রামে চলে এলাম। কি ভাবছি জানো মা, এখানে কিছুদিন থেকে একটু মনটাকে ভালো করব। আর যদি সবকিছু ঠিকঠাক হয় এখানে কিছু একটা করে নেব, শহরে আর যাব না। তা তুমি কি বলো মা, আমার সিদ্ধান্তটা কেমন?
খুব ভালো সিদ্ধান্ত বাবা, তোর যা ভালো মনে হয় তাই তুই কর। মালকিন, আজকে কি কি রান্না করব দয়া করে যদি একটু বলে দিতেন তাহলে খুব ভালো হতো। আমি ঘরের অনেকগুলো কাজই করে ফেলেছি, শুধু রান্নাটা করব আর ঘরটা মুছবো, তাহলেই শেষ।
এই মেয়েটা আমাদের ঘরে কাজ করে, চিন্তা করা যায়? চেহারাটা কত মায়া, মনে হয় এই পৃথিবীর সকল মায়া তার চেহারায়।
আমার মেয়েটাকে খুব ভালো লেগেছে, আমি ওকেই বিয়ে করব। শোনো, তোমার যা ইচ্ছে তুমি তাই রান্না করো। তুমি যা রান্না করবে মন থেকে, আমরা তাই খাবো আজ।
ঠিক আছে সাহেব, আপনার কথাই আমি রাখছি। আমি আমার মতো করে রান্না করে নেব। আচ্ছা রে, তাহলে যা, তাড়াতাড়ি রান্নাটা করে ফেল। আমার ছেলেটা শহর থেকে অনেকক্ষণ হলো এলো, আমার ছেলেটার খুব খিদেও পেয়েছে রে।
দাঁড়াও জবা, তোমাকে আমি কিছু বলতে চাই। দয়া করে আমার কথাটা শুনতেই হবে আজ তোমায়।
আরে সাহেব, আপনি এখানে? কি কথা আমাকে বলবেন? আর আপনি এখানে বা কি করছেন? কিছু বলার থাকলে তো আপনার বাড়িতেই আমাকে বলতে পারতেন, কারণ একটু পর আপনাদের এখানে আমি কাজ করতে যাব। বলুন না সাহেব, আমি কি কোনো অপরাধ করেছি? যদি করে থাকি আমাকে ক্ষমা করে দিন।
আরে না না জবা, তুমি কোনো অপরাধ করোনি। আসলে আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে বিয়ে করতে চাই, যদি তোমার কোনো আপত্তি না থাকে।
এ কি বলছেন সাহেব, মালকিন শুনতে পেলে তো আমাকে মেরেই ফেলবেন। আপনারা কত বড় লোক, শিক্ষিত মানুষ, আর আমি একটা কাজের মেয়ে। দয়া করে এমন কথা বলবেন না। লোকে আপনাদেরকে কি বলবে সাহেব বলুন? এই সম্পর্ক কোনো দিনই হয় না।
কেন জবা, কেন হয় না? ভালোবাসা কোনো ভেদাভেদ মানে না। আমি তোমাকেই বিয়ে করব, শেষ জীবন পর্যন্ত তোমার জন্য শুধু অপেক্ষা করব। আমি আমার মায়ের সাথে কথা বলবো আর তোমার মায়ের সাথে কথা বলবো। তুমি এখন বাড়িতে যাও জবা। মা, ও মা, আমার জবাকে খুব পছন্দ। তুমি যদি অনুমতি দাও আমি জবাকে বিয়ে করতে চাই। দয়া করে আমার কথাটির একটু গুরুত্ব দাও মা, আমি সত্যিই জবাকে অনেক পছন্দ করি।
এভাবে বলতে হবে না বাবা, আমিও জবাকে খুব পছন্দ করি। তোর যদি জবাকে পছন্দ থাকে তাহলে ওকেই বিয়ে কর, আমার কোনো আপত্তি নেই বাবা। শুধু শুধু আমাকে ভয় পাচ্ছিস।
সত্যি মা, তোমার মতো ভালো মা এই পৃথিবীতে নেই। সত্যি তুমি কত ভাবো আমার জন্য। তুমি জাতপাত ধর্ম ভেদাভেদ কিছুই মানোনি মা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মা, আমরা কালকেই যাব জবাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে।
কাল নয় বাবা, আজকেই যাব। এক্ষুনি চল আমার সাথে, জবাদের বাড়িতে গিয়ে জবার মাকে সব ঘটনা খুলে বলি।
আরে আরে, আমার এ কি সৌভাগ্য! মালকিন সাহেব, আপনারা আমার বাড়িতে! আপনাদেরকে কোথায় বসতে দেব মালকিন সাহেব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মেয়ে কি কোনো অপরাধ করেছে? দয়া করে ভেতরে আসুন মালকিন সাহেব। না গো জবার মা, কেউ কিছু করেনি। আসলে আমরা একটা কথা বলতে এসেছি। তোমার বড় মেয়ে জবাকে আমার ছেলের খুবই পছন্দ। তাকে ছাড়া আমার ছেলে বাঁচবে না গো। তাই আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিতে চাই। যদি তোমরা রাজি থাকো তাহলেই এই কথাটি এগোবো। বিয়ের পর তোমরা সবাই মিলে আমার বাড়িতে গিয়ে থাকবে। তোমার স্বামীর সকল চিকিৎসা আমার ছেলে বহন করবে। এসব আপনি কি বলছেন মালকিন? আমার নিজের কানকেই তো বিশ্বাস করাতে পারছি না। আপনাদের এত বড় লোক বাড়িতে আমার সাধারণ মেয়েটা বিয়ে করে যাবে, এটা আমি কল্পনাও কোনোদিন করিনি।
দিন না কাকিমা, আপনার মেয়েকে আমার হাতে তুলে আমার মা হয়ে থাকবেন সারা জীবন। কখনো কোনো কষ্ট থাকবে না আর আপনাদের। আমাদেরও তো পরিবারে কেউ নেই তেমন। আপনারাই এখন থেকে আমার পরিবার হয়ে থাকবেন। আপনার মেয়েকে সবসময় মাথায় করে রাখবো আমি।
হায় রে কি পোড়া কপাল আমাদের! আমরা সারা জীবন এত সাজগোজ করেও কিছু করতে পারলাম না। আমাদের বড় দিদি শুধু মন দিয়েই তাকে জয় করে নিল। আমাদের এই পোড়া কপাল কোনোদিন আর ঠিক হবে না। চল মেজো দিদি, আমরা ভালো হয়ে যাই। যদি আমরা ভালো হয়ে যাই তবে আমরা ওই বাড়িতে থাকতে পারবো।
শুধু তোমাকে এ বাড়ি থেকে আমি নিয়ে যাব না, সাথে করে তোমার দুই বোন, মা, বাবা সবাইকে আমার সাথে করে নিয়ে যাব। সবাই মিলেমিশে একসাথে থাকবো আমরা। তারপর আমার দু বোনকে আমরা ভালো বাড়িতে বিয়ে দেব।
আমি কোনোদিন কল্পনাই করিনি যে আমার জীবনে এমন একদিন আসবে, আমার স্বামী এত ভালো হবে, আমাদের সবার কথা এত চিন্তা করবে। আসলে তোমার মতো স্বামী সবাই যেন পায় গো, সবাই যেন পায়। আমার জীবনটাকে তুমি একদম বদলিয়ে দিয়েছো। আমার বাবা এখন সুস্থ হতে পারবে। কত কষ্ট করেছি আমরা জীবনে, এবার বুঝি আমাদের কষ্টের অবসান হলো। তোমার কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো গো, সারা জীবন কৃতজ্ঞ থাকবো।